সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Aflatun Nahar's kitchen YouTube channel থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আমি কিছু রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। এরই ধারাবাহিকতায় আজকে একটি নতুন ধরনের রেসিপি দেখাবো, যার নাম roasted pumpkin with lemon yogurt sauce. আপনারা নিশ্চয়ই ভাবছেন এই রেসিপিটি পুজোতে কিভাবে যায়। আসলে প্রচলিত খাবারকে আধুনিক করে উপস্থাপন করার নামই হলো food সায়েন্স। আমরা ট্র্যাডিশনাল খাবারের সাথে বাইরের খাবারের কানেকটিভিটি তৈরির মাধ্যমেই আমাদের ফুড ইন্ডাস্ট্রিকে এনহ্যান্স করতে পারবো। আর সেই জন্যই আমি এই রেসিপিটি আজকে আপনাদের সামনে তৈরি করে দেখাবো এবং আপনারা যখন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তখন অবশ্যই বলবেন পুজোর থালাতে এই রেসিপিটি যেতে পারে। তো আসুন দেখে নিই roasted pumpkin with lemon yogurt sauce তৈরি করতে কি কি উপকরণ লাগছে। মিষ্টি কুমড়া বা pumpkin, টক দই, লবণ, paprika, black pepper, lemon, minced garlic, ধনেপাতা, অলিভ অয়েল এবং নাটস। উপকরণ দেখে নিলাম। আসুন এবার মূল পর্বে চলে যাই। pumpkin স্লাইস করে নিয়েছি এবং এটার কিন্তু আমি স্কিন রেখে দিয়েছি। এটা খুব পাতলা একটা স্কিন এবং এই স্কিনটা রাখলে অনেক বেশি সুস্বাদু হয়, সেজন্য আমি স্কিনটা রেখে দিয়েছি এবং এইরকমভাবে সমানভাবে কেটে নিতে হবে। এখন আমি এটা ম্যারিনেট করব। তার আগে যেহেতু এটা roastedpumpkin সেজন্য আমি ওভেন প্রিহিট করতে দিয়েছি। ওয়ান এইট্টিতে টেন মিনিটসের জন্য ওভেন প্রিহিট করতে দিয়েছি। এরই ফাঁকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। Olive oil two table spoon, সামান্য garlic cloves, one teaspoon minced garlic, black pepper one fourth teaspoon, salt one teaspoon. এই উপকরণগুলো দিয়ে আমি সুন্দর করে এটা মাখিয়ে নেব। pumpkin মিক্স করা শেষ। এখন আমি বেকিং ট্রেতে একটা একটা করে বিছিয়ে দিব। মশলাগুলো এর উপরে খুব ভালোভাবে দিয়ে দিতে হবে।
খুব সামান্য উপকরণ দিয়ে তৈরি এই রেসিপিটি যদি আপনি বানাতে চান তাহলে আফলাতুন নাহার্স কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। লাইক কমেন্ট দিয়ে আপনার মতামত জানাবেন। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতেও ভুলবেন না। সুপ্রিয় বন্ধুরা, এখন আমি প্রিহিটেড ওভেনে একশো আশি ডিগ্রিতে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য এটাকে রোস্ট করতে দিয়ে দিচ্ছি। ওভেনে pumpkin রোস্ট হচ্ছে, এই ফাঁকে আমি lemon ইয়োগার্ট সস বানিয়ে নিচ্ছি। এখানে আমি ইয়োগার্ট নিয়েছি, যেটা টক দই, কিছুটা পানি শূন্য করে নিয়েছি, একেবারে ওয়াটারি না এটা। এর মধ্যে আমি অলিভ অয়েল দিচ্ছি two teaspoon, minced garlic one teaspoon, lemon juice. যেহেতু এটা lemon ইয়োগার্ট সস, এই জন্য lemon এর পরিমাণ একটু বেশি যাবে, মোটামুটি ওয়ান অ্যান্ড হাফ টেবিল spoon. এরপরে সামান্য সল্ট আর ব্ল্যাক পেপার। এখানে আমি একটু পাপরিকা ইউজ করব জাস্ট ফর কালারিং। এই সামান্য উপকরণ দিয়ে এই সসটা আমি তৈরি করে নিচ্ছি। ইয়োগার্টের মধ্যে সব ধরনের উপকরণ দিয়ে নিয়েছি, আপনারা দেখেছেন। এখন হুইস্ক দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিব। lemon ইয়োগার্ট সস তৈরি শেষ। এখন আমি এই যে নাটসগুলো রেখেছি, এই নাটসগুলোকে রোস্ট করে নিচ্ছি। নাটস রোস্ট করা শেষ, এখন আমি নামিয়ে নিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, pumpkin এর এক সাইড রোস্ট হয়ে গেছে, এখন আমি অন্য সাইডটা টার্ন করে দিচ্ছি। পাশ্চাত্যে roastedpumpkin বা মিষ্টি কুমড়া অত্যন্ত জনপ্রিয় খাবার। রোস্ট করার জন্য দু ধরনের মিষ্টি কুমড়া উত্তম, একটি সুগার pumpkin, অন্যটি পাই pumpkin. সাধারণ বাংলাদেশের বাজারে সুগার pumpkin সবচেয়ে জনপ্রিয়। হ্যালোইন বা অন্য কোনো পাশ্চাত্য উৎসবে বিশাল আকারের pumpkin পাওয়া যায়। As you know, pumpkin carving is integral part of Western vivid festivals. বাংলাদেশে roastedpumpkin এখন জনপ্রিয় হচ্ছে। Oven time over.
এখন আমি ট্রেটা বের করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসে গেছে এবং আমি এটাকে একটা বোলে তুলে নিব প্রথমে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন roasted pumpkin একদম রেডি। এখন আমি প্লেটিংয়ে চলে যাব। এর পাশে আমি lemon ইয়োগার্ট সসটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে roasted পাম্পকিনের উপরেও এটা দিতে পারেন, এটা যার যার পছন্দ মতো এই সস দিয়ে মিক্সড করে এটা খেলে অনেক মজা লাগবে। এর উপরে roasted নাটস এবং সবশেষে ধনে পাতা স্প্রিঙ্কেল এবং paprika. Roasted pumpkin with lemon yogurt sauce এবং সাথে যে roasted নাটস দিয়েছি, এটার স্বাদ এবং যে ফ্রেগ্রেন্স, এটা আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখন অবশ্যই সেই ফিলিংসটা পাবেন। আমার বিশ্বাস এই রেসিপি আপনাদের অবশ্যই পছন্দ হবে এবং যদি পছন্দ হয়ে থাকে তাহলে আফলাতুন নাহারস কিচেনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্ট দিতে ভুলবেন না। আর যদি খুব বেশি পছন্দ হয়ে থাকে তাহলে নিজের টাইম লাইনে এটা রেখে দিবেন। শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আমার এই রেসিপিটি আসলেই কি আপনার পূজার থালিতে স্থান পাবে? যদি পেয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন। আমি অপেক্ষায় রইলাম। সে পর্যন্ত স্টে ব্লেসড, ইট হেলদি।